প্রিয় দর্শক, আজ আমি দাঁড়িয়ে আছি চাঁদপুরের সফরমালি গ্রামের একটি ঐতিহ্যবাহী গরুর বাজারে, যার বয়স প্রায় ৩৫ থেকে ৪০ বছর। এই বাজারটি ছিল মানুষের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকার এক বিশাল আশীর্বাদ। প্রতি সোমবার হাজার হাজার মানুষ ভিড় করত এখানে। চাঁদপুর ছাড়াও কুমিল্লা, রায়পুর, লক্ষ্মীপুর, মুন্সিগঞ্জ, এমনকি শরীয়তপুরের মানুষও আসতো এই গরুর হাটে গরু ক্রয় বিক্রয় করতে। এই বাজারের দুটি বিশেষ দিক ছিল সবার মুখে মুখে। প্রথমত, গরুর দাম যাই হোক না কেন প্রতিটি গরু ক্রয় করলে বা বিক্রয় করলেই নামমাত্র ৫০০ টাকা হাসিল প্রদান করতে হতো। দ্বিতীয়ত, এখানকার আয় থেকে একটি বড় অংশ নিয়মিতভাবে চলে যেত চাঁদপুর জেলার বিভিন্ন এলাকার মসজিদ ও মাদ্রাসায়। অর্থাৎ এই বাজার শুধু ব্যবসা বাণিজ্যের কেন্দ্রই ছিল না, ছিল দান ও সেবার এক অমূল্য মাধ্যম। কিন্তু হঠাৎ করেই অজানা কারণে প্রশাসনের নির্দেশে বাজারটি বন্ধ করে দেওয়া হয়। আজ ১৮ আগস্ট ২০২৫ পর্যন্ত প্রায় ১০টি সোমবার এভাবেই বন্ধ হয়ে আছে এই বাজারের কার্যক্রম। দর্শক, আজ যে মাঠে আমি দাঁড়িয়ে আছি, যে মাঠ থেকে আমি কথা বলছি, এক সময় এখানে মানুষের ঢল নামত, গরুর ডাক হাঁক শোনা যেত, চারপাশে কোলাহলে মুখরিত থাকত। অথচ আজ সেই মাঠ একেবারেই ফাঁকা, বাতাসের খাঁ খাঁ শব্দ ছাড়া কিছুই শোনা যায় না। সত্যিই খুব কষ্ট লাগে এমন দৃশ্য দেখে। স্থানীয়দের সাথে কথা বলে জানা গেল, তাদের চোখেও শুধু অপেক্ষার প্রহর, কবে আবার এই বাজার চালু হবে। কারণ এই বাজারের উপর নির্ভর করেই হাজারো মানুষের জীবিকা নির্বাহ হতো। যেখানে প্রতিদিন দোকানগুলোতে চা, বিস্কুট, পরোটা, ভাত, মাছ, মাংস বিক্রি করতে হিমশিম খেতে হতো, আজ সেই দোকানগুলো বন্ধ। যারা একসময় এখানে পরিশ্রম করে পরিবার চালাতো, তারা আজ খেয়ে না খেয়ে দিন পার করছে। সবাই একই দাবি, মানুষের জীবিকার কথা চিন্তা করে হলেও প্রশাসন যেন দ্রুত যত সম্ভব এই বাজারটি আবার চালু করে দেয়। তা না হলে এই বাজারের সাথে সংশ্লিষ্ট সকল মানুষের সামনে বেঁচে থাকার আর কোনো পথ থাকবে না।
বন্ধুরা, এই যে এই দোকানগুলো দেখতেছেন এবং দোকানের পাশে যে এই যে এগুলো দেখতেছেন, এই যে গরু বাঁধার যে জায়গাগুলো আছে, বাঁশগুলো আছে, এখানে যে বাঁশ, এই বাঁশগুলো খাড়ি পড়ে আছে। এক সময় যখন হাট চালু ছিল, বাজার যখন চালু ছিল, তখন এই বাজারে দেখা গেছে কি শত শত লক্ষাধিক মানুষের সমাগম ছিল। কিন্তু হাট বন্ধ হওয়ার কারণে এই যে এই দোকানগুলোর যেই দোকান মালিক বা এর সাথে যে সম্পৃক্ত কর্মচারীরা ছিল, দোকান মালিকের সাথে যে কর্মচারীরা কাজ করতো, এই সকল কর্মচারী এবং মালিকদেরও আসলে একটা রুটি রুজির মধ্যে একটা বিশাল প্রভাব পড়ছে। তো বন্ধুরা, আপনারা জানেন যে আসলে এই সফরমালি হাটটা একেবারে চাঁদপুর জেলাসহ প্রায় ৫-৬টা জেলার মধ্যে অত্যন্ত সুনামধন্য এবং ঐতিহ্যবাহী একটি গরুর হাট। তো এই গরুর হাটটা অজানা কারণে গত কোরবানির ঈদের পরে ২০২৫ সালে কোরবানির ঈদের পর থেকে প্রশাসনিকভাবে এই হাটটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। তো এখন আমি স্থানীয় যত লোক আছে এই বাজারের সাথে সম্পৃক্ত, দোকান মালিক বলেন আর গরু ক্রয় বিক্রয় করাকারী যে ব্যাপারী আছে বা ক্রেতা আছে, যারা আমার ভিডিও দেখেন, ক্রেতা বা বিক্রেতাও অনেকে আছে যারা আমার ভিডিও দেখেন, সবাই প্রশ্ন করেন যে আসলে হাটটা কবে চালু হবে। তো আমি আসলে এই বাজার কর্তৃপক্ষ সহ আশেপাশের যত লোক আছে বা যত ব্যাপারী আছে যারা স্থানীয়ভাবে এখানে গরু বিক্রি করতো বা স্থানীয়ভাবে এখানে অনেকে এখান থেকে গরু ক্রয় করে বিভিন্ন দেশের বিভিন্ন জেলায়, যেমন এখানে আমাদের ফরিদগঞ্জ বলেন, ফরিদগঞ্জ থানা, তারপর রায়পুর, লক্ষ্মীপুর, এইসব থানায় যারা বা থানা বা জেলায় যারা গরু বিক্রি করতো, সবাই আসলে এখন অনেকটা একেবারে নিস্তব্ধ হয়ে গেছে। তাদের রুটি রুজির মধ্যে একটা বিশাল ভাটা পড়েছে। তো আমি সহ আমার যারা ভিউয়ার্স আছেন এবং এই প্রশাসনিক যেই কর্মকর্তারা আছেন চাঁদপুর জেলার, চাঁদপুর সদর থানার, আমরা সবাই একটা প্রত্যাশা করতে পারি বা প্রত্যাশা করব অচিরেই যেন এই বাজারটাকে চালু করে দেওয়া হয়। কারণ এখানে যেহেতু শুধু একটা এই যে বাজার মালিক তাদেরই শুধুমাত্র যে ইনকাম ছিল তা না, এখানে ইনকাম শত শত লক্ষ, প্রায় লক্ষাধিক লক্ষের মতো মানুষের এই রুটি রুজির একটা কর্মসংস্থান ছিল এই বাজারটি। তো এই বাজারটি থেকে যে মানুষের কর্মসংস্থান বা রুটি রুজির যে ব্যবস্থা হতো, ইনকাম যে আসতো, সেই ইনকামটা বন্ধ হওয়াতে আসলে মানুষের দেখা গেছে যে সবাই একটা বিপদের সম্মুখীন হয়েছে। তো আমরা আশা করব প্রশাসন যেন এই দিকে একটা লক্ষ্য রাখে, কারণ আইন আদালত মানুষের জন্যই। তো যে জায়গায় দেশের জনগণ, দেশ